Hello viewers, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। বা শম্পাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি তৈরি করব চিংড়ি মাছের ভুনা। যারা নতুন গৃহিণী তাদের জন্য খুবই সহজ এবং ঘরোয়া উপকরণে তৈরি করেছি, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, রেসিপিটা স্কিপ না করে সব পুরোটা দেখতে থাকুন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি বড় সাইজের 500 গ্রামের মতো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজার জন্য আমি চুলাটা অন করে নেব এবং একটি পাত্রে 2 টেবিল চামচ সরিষার তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিংড়ি মাছটা একে একে দিয়ে দেবো এবং মাছ এবং চিংড়ি মাছের পাগুলো আমি একই সঙ্গে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে, ভিতরে জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে। একই পাত্রে দিয়ে দেবো 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দেবো কুচি করে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। ভিউয়ার্স, এই রেসিপিটা আমি খুবই কম মশলায় তৈরি করেছি, যেন এই রেসিপিটা সবাই তৈরি করতে পারে। এখানে আমি দিয়ে দেবো 4টা এলাচ ও একটা দারচিনি। দারচিনিটা আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। দিয়ে দেবো 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব, যাতে মশলাটা নিচের থেকে পুড়ে না যায়। দিয়ে দেবো সামান্য পানি। পানি দেওয়ার পর আমি একে একে গুঁড়ো মশলাটা দিয়ে নেবো। দিয়ে দেবো হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ পেস্ট। ভিউয়ার্স, এখানে আমি কুচি করে পেঁয়াজটাও ব্যবহার করেছি এবং পেঁয়াজ পেস্টটাও ব্যবহার করেছি। আপনারা অবশ্যই পেঁয়াজ পেস্টটা ব্যবহার করবেন, তাহলে চিংড়ি মাছের ভুনার গ্রেভিটা দুর্দান্ত টেস্ট হয়। এবং পেঁয়াজ পেস্টটা দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। 1 কাপ নারকেলের দুধ। দুধটা ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা বলক এসে গেছে। এবার দিয়ে দেবো 7-8টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই চিড়ে দেবেন না, আস্ত দেবেন, তাহলে দারুণ একটা ফ্লেভার আসে। এই সময় ঢেকে রান্না করবেন 1 থেকে 2 মিনিট। ভিউয়ার্স, চিংড়ি মাছের ভুনাটা তৈরি হয়ে গেছে। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা আপনাদের ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।